ফুলটুসি, তোর রান্নাটা খুব ভালো হয়।
এসব তো হলো বাবার কাছ থেকে রান্না শিখছি।
বাবার কাছ থেকে রান্না? বাবা তো নিজেই রান্না করতে পারে, তোকে আবার কি রান্না শিখাইলো?
তো আমি না হলে নতুন হলে রেসিপি ট্রাই করছিলাম।
কি রেসিপি আবার?
আমি ডাল ভাত হলো চকলেট হলো মিশাইয়া হলো রান্না করছিলাম।
চকলেট ডাল ভাত বানাইছিস? এটা আবার কোন ধরনের রান্না?
এটা আমার বিখ্যাত ডাল চাওয়াল চকলেট ডিশ।
বিখ্যাত হওয়ার জায়গায় ঘন্টার মাথা হয়েছে। ফুলটুসি, তোর রান্না ভালো হওয়ার জন্য আমি তোকে গোপন একটা সূত্র বলবো।
গোপন কথাটা কি বলো?
মার ম্যাজিক মশলার গোপন সূত্রটা বলবো।
মা, এটা তো হলো খুব দারুণ, আমি এটা হলে চেষ্টা করব। আর ফোন আসে মা, আমার বান্ধবীর ফোন আসতেছে, আমি যাই।
ঠিক আছে যা।
জানিস আমার মা না আমাকে গোপন সূত্র বলছে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া বলতেছি।
এই গোপন সূত্রটা কাউকে বলবি না।
মা তো বলছে হলো না বলতে, কিন্তু আমি তো বইলা দিলাম। এখন যদি মা সত্যিটা জানে তখন কি করবে? মারিয়ে দিবে আমাকে।
মা, আমি না আমার হলো বান্ধবীদেরকে হলো তোমার তাহলে ম্যাজিক সূত্রটা বইলা দিছি।
এটা অনেক বড় অপরাধ, এখন সেও গোপন সূত্রটা ব্যবহার করবে।
তাহলে মা আমি ওদেরকে বলবো যে আমি ওটা হলো ভুল সূত্র বলছি।
তোর কথা যদি না মানে তাহলে তুই কি করবি?
আমার কথা ওরা হলো মানবে, যদি হলো ওটা হলো মানতে পারে তাহলে এটাও মানতে পারবে।
ঠিক আছে।
The next day.
কিরে স্কুল যাবি না? তাড়াতাড়ি রেডি হ, ওঠ তাড়াতাড়ি, ওঠ ওঠ তাড়াতাড়ি, তাড়াতাড়ি চল।
মা ড্রেস দাও।
এনে ড্রেস
ড্রেসটাও দিতে পারে না ঠিক করে।
এনে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, চল, বাসটা চলে যাবে তো। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, স্কুলের বাসটা চলে যাবে। কি স্কুল বাসটা আসতেছে না কেন এখনো?
স্কুল তো বন্ধ, গরমের বন্ধ।
কিসের বন্ধ? তুই আগে বললি না কেন আমাকে?
আমি তো বলতে চাইছিলাম, তুমি হচ্ছে না বলতে চাইছো না আমাকে,
তা আগে তো ডাক্তার বলতে বলতে পারতি।
ভুলে গেছিলাম।
গরমে ছুটি শুরু হলো, এখন তোর অত্যাচার শুরু হবে। তাড়াতাড়ি চল ঘরে যা।
A few moments later.
মা
মামা করিস বারবার,
আমাকে ম্যাগি বানিয়ে দাও না।
বাড়িতে থাকলে খাওয়ার খাওয়া, নিজে তো বানায় খেতে পারে না।
কেন বানাইছিলাম না আমি?
ওটা কোনো রান্না হলো নাকি?
ওটা আমি খাই।
জীবনও শুনি না ডাল ভাতে চকলেট দিয়ে খাওয়া।
এখন তো শুনলা।
চুপ কর, যা রান্না আছে সেটাই খাগা যা।
One hour later.
বাড়িতে থাকলে হলো, মোবাইল ছেড়ে টিভি, টিভি ছাড়লে মোবাইল আবার।
কি করবো বাড়িতে থেকে? বাড়িতে খেলতে যেতে দাও না।
খালি খেলা আর খেলা, পড়াশোনা নাম বন্ধ নাই। যেগুলো স্কুল থেকে হোমওয়ার্ক দিচ্ছে সেগুলো করগা যা।
মা অনেক সময় আছে, হোমওয়ার্ক পরে করে নেব।
কি করবি করগা, কিন্তু মোবাইল বন্ধ রাখ।
ঠিক আছে। মা আমার খিদে পেয়েছে, রান্না করে দাও।
যা বানায় খা, আমি পারবো না।
সারাদিন খালি মোবাইল দেখি, মোবাইল দেখে যে কি যে পায় কেই জানে।
কি বললি?
কিছু না কিছু না,
Two hours later.
আমি সব জানি তুই কি বলছিস। আমি সারাদিন মোবাইল দেখি না সেটাই তো বললি। আমি মোবাইল দেখি তোর কি যায়? রিচার্জটা তো বাপ ভরে দেয়।
আমার বাপি তো হলে রিচার্জ করে দেয়। থোড়ি তুমি হলে মাসে মাসে টাকা পাও।
যা এখান থেকে, আমাকে মোবাইল দেখতে দে।
আমার খিদে পেয়েছে, আমাকে হলে কিছু বানায় দাও।
না খেলে খা, না খেলে নাই, আমাকে বলবি না বারবার করে।
Five minutes later.
কিরে তোর বাবা আসছে না কেন এখনো?
বাবার কি আসার সময় হচ্ছে? আরো হলে মোবাইল দেখো, মাথা তো পুরো খারাপ হয়ে গেছে।
দেখিস আমি তখন তখন কিছু বলি না।
বলো না কিছু, যখন আমি হলে মোবাইল দেখতেছিলাম তখন বললা না।
সারাদিন মোবাইল দেখলে তো বলবোই।
নিজে যখন হলো সারাদিন মোবাইল দেখে তখন কিছু না।
ও আমার কোমরটা গেল রে।
কি হয়েছে তোমার?
Three hours later.
আমার কোমর ব্যথা করতেছে, একটু ঝাড়ুটা লাগাই দে তো।
ঠিক আছে,
কোমর ব্যথা করার সময় বলে, যখন আমি কোনো জায়গায় যাবো তখন হলো এটা ওইটা হইতেই থাকে। ঝাড়ু দিতে ইচ্ছা করে না, তাও ঝাড়ু দিয়েই ছাড়ে।
কোমর ব্যথা তো এমনি, ওকে দিয়ে সব কাজ করাবো আজকে, দাঁড়া না।
ও হ্যাঁ, ঝাড়ু দেওয়া তো হয়ে গেছে, আমি রেস্ট করবো ঘরে যেয়ে।
হয়ে গেছে ঝাড়ু দেয়া, এখন আমি যাই।
কই যাইস? রান্নাটা করে দে, আমার কোমর ব্যথা সেই করতেছে।
শান্তিতে থাকতেও দেয় না আমাকে, রান্না করগা।
রান্না হয়ে গেছে,
যা বাজার থেকে রেশনটা নিয়ে আয় গা, যা।
আমি আর কোন কাজ করতে পারবো না।
তুই যাবি কি যাবি না?
যাইতেছি যাইতেছি।
One hour later.
গরমটার মধ্যে পাঠাইছে ভালোই হয়েছে, হলে আমি এখান থেকে হলে বেঁচে দিয়ে আসি। গরমটার মধ্যে পাঠাইছে, পাটা ব্যথা করতেছে।
এতটুকু কাজ করতে তো শরীর ব্যথা হয়ে গেল। আমি যে সারাদিন কাজ করি তখন কি হয়?
এখন বুঝলাম যে হলে মারা কত কাজ করে। এখন থেকে আমিও তোমার সাথে সাথে হাতে হলে কাজ করে দেবো।
কি স্কুল যাবি না? তাড়াতাড়ি
বল।
এখন
তাড়াতাড়ি চল।
ডায়লগ থাকবে।
বাড়ি দাঁড়া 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 বাড়ি।